ক্যালকাটা হার্ট ক্লিনিক অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে Chief Administrative Officer Doctor Professor Nupur Banerjee বলছি। আমরা হসপিটাল গভীরভাবে শোকাহত। প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব স্যার মনোজ কুমার মিত্রের প্রয়াণে আমরা শোকস্তব্ধ। তিনি দীর্ঘ রোগ ভোগে আমাদের হসপিটালে বারবারই ভর্তি হয়েছেন এবং আমরা তাকে সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। তিনি বিভিন্ন রোগে ভুগছিলেন, ডায়াবেটিস, হাইপারটেনশন, কার্ডিওমায়োপ্যাথি, তাছাড়া ইদানিং তিনি ডিমেনশিয়াতেও ভুগছিলেন। এইবার গত থার্ড নভেম্বর তিনি এখানে আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ডক্টর বিপ্লব চন্দ্র এবং ক্রিটিক্যাল টিমের আন্ডারে ভর্তি হন। তখন তিনি নিউমোনিয়া নিয়ে ভর্তি হন, তারপর সেপ্টিসিমিয়াও সেই সময় ছিল। আস্তে আস্তে মাল্টি অর্গান ফেলিওর হয়। আমাদের ডাক্তাররা আপ্রাণ অক্লান্ত পরিশ্রম করেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারিনি। আমরা গভীরভাবে শোকাহত।
ব্লকেজ ছিল। আমিও আমি দীর্ঘকাল আমি আমি দীর্ঘ আমি ময়ূরী, আমি দীর্ঘকাল ওর কাছে থিয়েটার করেছি। আমার আমার বাবা উনি, আর আমার পাশে রয়েছেন সুব্রত চৌধুরী, সুন্দরম নাট্য সংগঠন যেটাতে ওরা রয়েছেন। আমি আলাদা থিয়েটার করেছি, কিন্তু আমরা এখন এই মুহূর্তে আমরা সবাই ওনাকে শ্রদ্ধা জানাতেই এখানে এসেছি। তিনটের সময় রবীন্দ্র সদনে সরকারের পক্ষ থেকে ওনারা একটা ওখানে জমায়েতের ব্যবস্থা করেছেন, সেখানে আপনারা শ্রদ্ধার্ঘ্য জানাতে পারেন। আর উনি চক্ষু দান করে গেছেন কলকাতা মেডিকেল কলেজ থেকে, ওনার চোখটা নিতে আসছে। আমাদের ভালো লাগছে যে ওনার চোখে দুজন মানুষ দেখতে পাবেন। এটা এটা আমার কাছে আজকে বাবার মৃত্যুদিনে এইটা আমার কাছে একটা আনন্দের খবর। এই মুহূর্তে আমার মা খুব অসুস্থ, আমি মায়ের কাছে যাচ্ছি। সবাই আপনারা আমার নমস্কার নেবেন। উনি শেষ অবধি ওনার নাট্যদলের সংগঠনেই ছিলেন সুন্দরমে, সেই জন্য সুন্দরম নাট্যগোষ্ঠী ওখানেও ওনাকে নিয়ে যাওয়া হবে। সেগুলো সমস্ত ওরা যেভাবে ঠিক করছেন সবাই মিলে, এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী আমার সঙ্গে যোগাযোগ করেছেন। ব্রাত্য বসু ওনার প্রথমবার যখন ওনার মেডিকেল কন্ডিশন খুব খারাপ হয়েছিল পাঁচ মাস আগে, পাঁচ ছ মাস আগে ফেব্রুয়ারি মাসে, তো তখন ব্রাত্য বসু সমস্তটা করেছিলেন এবং ওনার পেসমেকার বদলে সব কিছু উনি করেছিলেন, আর খুব প্রচারহীনভাবে উনি করেছিলেন। মানে আমি এটা না বললে আপনারা জানতেই পারতেন না, এতটাই উনি করেছিলেন, কারণ উনি আমার বাবাকে খুব ভালোবাসতেন, তো মনোজবাবু ওনাকে শেষে দেখতে চেয়েছিলেন, উনি এসে দেখাও করে গেছেন। এইটুকুই এই তরফে ব্যাপার ছিল। আর এখন উনি ওনার নাট্যদল সুন্দরমে যাবেন, সুন্দরম থেকে ওরা না একাডেমি অফ ফাইন আর্টস নিয়ে যাবে। আমাদের থিয়েটার কর্মীদের যেটা যেটা গয়া কাশি আমরা বলি, সেই জায়গাটায় সুব্রতরা নিয়ে যাবেন। তারপরে ইন্দ্রনীল সেনরা ওনারা ওই রবীন্দ্র সদনে নিয়ে যাবেন, সেখানে I don't know. তবে আমার বাবার গান স্যালুট না হলেও আমি একটু দুঃখ পাবো না, কারণ উনি খুব সাধারণ মানুষের মতো বেঁচেছেন, সেটাই চেয়েছিলেন। ওনার চিকিৎসা ওনার অর্থেই হয়েছে, সেটা পনেরো লাখ হোক আর পাঁচ পয়সা হোক, সেটা ওনার অর্থে হয়েছে। উনি খুব সাধারণভাবে বাঁচতেন। আমার গান স্যালুট হচ্ছে বা হচ্ছে না, আমি এটা নিয়ে কোনো কোয়ারি করিনি। সত্যি কথা, হবে কি নাও আমি জানি না, আমি কোনো কোয়ারি করিনি। মানুষ ওনাকে ভালোবেসেছেন, উনিও একদম মানুষের সঙ্গে নেমে মানুষের সমস্যা নিয়ে নাটক লিখেছেন। তো মানুষ এসছেন, আপনারাও এসছেন, তো এটাই ওনার কাছে যথেষ্ট। উনি বেঁচে থাকলেও এটাই বলতেন বোধহয়, আমার সেটা মনে হয়। গান স্যালুট হবে কি হবে না আমার কোনো কৌতূহলও নেই, তাতে আমার কিছু দুঃখ সুখ কোনোটাই নেই, ঠিক আছে।